একই মঞ্চে এবার সাইফ হাসান ও সাকিব আল হাসান এই দুই বাংলাদেশি তারকার হতে পারে মুখোমুখি লড়াইও টি টেনের আগামী আসরে মাঠ মাতাবেন এই দুজন এর মাঝে সাকিব তো করবেন অধিনায়কত্বই আর সেখানেই দেখা যেতে পারে মুখোমুখি লড়াইয়ে দুজনকে সাইফ সাকিবের টি টেনের যাত্রা ও মুখোমুখি লড়াইয়ের সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে দুজনের ক্যারিয়ার দাঁড়িয়ে দুই প্রান্তে একজনের প্রথম আর একজন যেন ক্রিকেটের জনপ্রিয় মুখগুলোর একজন একজনের আন্তর্জাতিক ক্যারিয়ারের শুরু সময় একজন অনেকটা শেষই করেছেন আন্তর্জাতিক ক্যারিয়ার জাতীয় দলে একজন কিছুদিন আগে হয়েছেন গুরুত্বপূর্ণ আর একজন দীর্ঘদিন জাতীয় দলে অপরিহার্য থেকে সাম্প্রতিক সময় হয়েছেন ব্রাত্য সাকিব ও সাইফ দুইজন দাঁড়িয়ে দুই প্রান্তে তবে এবার দুজনই আছেন একই মঞ্চে আর সেটা টি টেন লিগে আর সেখানে মুখোমুখি হবার সম্ভাবনা দুইজনের এর আগে টি টেন খেলেছেন সাকিব আল হাসান টি টেন ছাড়াও বিশ্বের প্রায় সব লিগেই নাম আছে সাকিবের শেষ এক বছরেও পিএসএল সিপিএল গ্লোবাল মাইনর লিগ সহ অনেকে আসরে দেখা গেছে সাকিবকে আরও একবার সাকিব মাঠে নামছেন নতুন এক আসরে আর সেখানে টি টেন লিগে সাকিব শুধু নামছেনই না হচ্ছেন অধিনায়ক রয়্যাল চ্যাম্পসের হয়ে টি টেনে খেলবেন সাকিব দলটিতে আছেন জেসন রয় অ্যাঞ্জেল ম্যাথিউস, লিয়াম ডসন, ক্রিস জর্ডান, ড্যানিয়েল শামস, ইসুরু উদানার মতো খেলোয়াড়রা অনেকটাই অভিজ্ঞ এই দলটি দলের অনেক খেলোয়াড়ের জাতীয় দলে লম্বা সময় খেলার অভিজ্ঞতা রয়েছে। 18 নভেম্বর শুরু হলেও 19 নভেম্বর শুরুর ম্যাচে খেলবে রয়্যাল চ্যাম্পস। সেখানে তাদের প্রতিপক্ষ ভিস্তা রাইডার্স। অপরদিকে তারকা বহুল ম্যাচে মাঠে নামছেন সাইফাসান। দলের অধিকাংশ খেলোয়াড়ই ক্রিকেটের মানের বড় নাম। সেখানে আছেন শেফন রাদারফোর্ড, বেন কাটিং, স্যাম বিলিংস, আন্দ্রে ফ্লেচার। আলি খান বিনুরা ফার্নান্দোর মতো খেলোয়াড়রা আর সেখানে সুযোগ পেয়েছেন সাইফ হাসান খেলবেন নিজের প্রথম ফ্রাঞ্চাইজি লিগ সাকিব সাইফের মুখোমুখি হওয়ার আছে সম্ভাবনা ছাব্বিশে নভেম্বর মুখোমুখি লড়াইয়ে নামবে রয়্যাল চ্যাম্পস ও স্টালেন্স আর সেখানে দুজন খেললে থাকবে মুখোমুখি হওয়ার সম্ভাবনা তবে জাতীয় দলের আয়ারল্যান্ড সফর থাকায় তেইশে নভেম্বর পর্যন্ত এন আছে সাইফের সেক্ষেত্রে দুজনের দেখা না হওয়ার সম্ভাবনাই বেশি তবে শেষ পর্যন্ত যদি বাড়ে এনওসির মেয়াদ তবে দেখা যেতে পারে দুজনকে সব মিলিয়ে আরো এক লিগে সাকিবকে দেখতে পারবে দর্শকরা আর প্রথমবারের মতো ফ্রাঞ্চাইজি আসরে সাইফকে দেখার আশায় ভক্তরা এবার দেখা যাক এই লিগে কেমন করেন এই দুই খেলোয়াড়